আজ 21 তারিখ, 21/3/2025। ঠিক যেভাবে কাজ এগোচ্ছে এভাবে যদি কাজ এগোতে থাকে তাহলে আমরা খুব শীঘ্রই ছাদ লেভেল পর্যন্ত না হলেও লিন্টেল পর্যন্ত পৌঁছে যাব। এদিকে মেঘ তো ভার করে আছে, বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, আর এই ফুটেজটা একেবারে সকালবেলাকার। সকালবেলায় ইট এসেছে। হ্যাঁ, আমাদের ইটগুলো মোটামুটি শেষের পথে, আর কিছুটা ইট রয়েছে। ওই সব মিলিয়ে কুড়িয়ে বাড়িয়ে হিসাব করে যদি দেখা যায় তো 300 মতো ইট হয়তো আছে। যেখানে ইট রাখা হয়েছিল সেখানে 200 মতো ইট আছে, আর সাইডে যা ইট আছে সব মিলিয়ে ধরা হলে ওই 300 মতো হবে। এবার আজকে যদি তিনজন মিস্ত্রি এসে কাজ করে তাহলে তো 300 ইটে কিচ্ছু হবে না, কম পড়ে যাবে। আর সেই কারণেই ইটটাকে বলে দেওয়া হয়েছিল কালকে বিকেলবেলা, আর ইটটা সকাল সকাল এসে গেছে। তবে এই ইটটা আমাদের নেওয়ার কথা ছিল না, আমরা যে ইটটা নিচ্ছিলাম 1 নাম্বার ইট, সেই 1 নাম্বার ইটটাই নেওয়ার কথা ছিল। কিন্তু একটু অসুবিধা হয়ে গেছে, কারণ যে ইটটা বলে এসেছিলাম সেই ইটটা দেয়নি, দিয়েছে অন্য একটা ইট। হ্যাঁ, ওদের যেটা সব থেকে ফার্স্ট কোয়ালিটি সুপার ইট, সেই ইটটা পাঠিয়েছে। ইটটা ভালো, দামটা বেশি। আমরা যেটা নিচ্ছিলাম তার থেকে আরেক রাউন্ড ওপরের ইট আর কি ওটা ওদের। আমরা যা নিচ্ছিলাম তার থেকে আরও 800 টাকা মতো বেশি হাজারে। এবার সেই ইটটা বোধহয় লোড করা হয়ে গেছিলো, কেউ নেয়নি বা কিছু একটা হবে, তারপর সেই ইটটা আমাদের দিয়ে দিয়েছে। এখন যাই হোক, সেই ইটটা এসে গেছে এবং ইট আসার পরে যথারীতি ভিজে এবং শুকনো আজকে দুটো ইট মিলিয়ে কাজ হচ্ছে, কারণ ভীষণ একটা কষ্টের কাজ আমি মিস্ত্রিদের দিয়ে দিয়েছি এবং সেই অনুযায়ী তারা, ওয়েদারও খারাপ, আর মিস্ত্রিও এসেছে একজন, তার সাথে এসেছে একজন হেল্পার, ওইদিকে সেন্টারিং মিস্ত্রি দুইজন এবং তাদের একজন হেল্পার, টোটাল 5জন। এবার আমি তো প্রথমে এইদিকে যে আলমারিটা হচ্ছে, দেওয়াল আলমারি বা সম্ভবত এগুলোকে cupboard বলে, তো সেই cupboard গুলো তৈরি করার জন্য আমি অর্ডারটা আগে দিইনি। এই বিপত্তিটা হয়েছে, এই যে জানালাটা দেখা যাচ্ছে, এই জানালাটাই আমাদের প্রথম ঢালাই করা হয়েছিল, বা পিসিসি বলে যেটাকে।
এই ইটটাকে কে ধরবে? ওই ইটটাকে ধরবে কে?
এই পিসিসির কাজটা হয়েছে কখন না, আমি যখন ছিলাম না, কলকাতায় গিয়েছিলাম গতকাল, ঠিক গতকাল না, গত পরশু, তো সেই দিনকে এটা হয়ে গেছে।
আচ্ছা।
এবার গতকাল আসার পর আমি সাইডে ছিলাম সারাদিন, তারপরে অন্য দেওয়ালগুলো যখন জানালার লেভেল পর্যন্ত গাঁথা হচ্ছিল তখনই আমার মনে হলো এই দুটো অংশ ফাঁকা রয়েছে, শুধুমাত্র পর্দা দিয়ে জায়গাগুলোকে ব্লক না করে আমি যদি একটু আলমারির মতো করি, বাইরে থেকে পরে ভবিষ্যতে কখনো একটু প্লাই লাগিয়ে কাঁচ লাগিয়ে দেবো, যেহেতু ইন্টেরিয়ার এই মুহূর্তে হচ্ছে না।
তাই নিজের মতো করে এটাকে সাজিয়ে রাখছি। এছাড়াও আরও অনেকগুলো কারণ রয়েছে। একটু পুরোনো দিনের ছোঁয়া থাকবে বাড়িটাতে, সেটাও কিন্তু ভীষণই আমার ভালো লাগে। তো সেই কারণে আর একটু তাকটা থাকলে ভালো লাগবে। যেহেতু জানালার দুই সাইডে ওই 2 থেকে 2.5 ফুট মতো করে জায়গা আমাদের রয়েছিল, তো সেই জন্য 2 ফুটের মনে হলো যেন একটা করে জানালা যদি নিয়ে নেওয়া যায় তো বেশ ভালোই লাগবে, মন্দ লাগবে না। হয়ে যাওয়ার পরেও যখন দেখছিলাম তখনও বেশ ভালোই লাগছে। আমি যখন সকালবেলায় এসেছি তখন অনেকটাই দেরি হয়ে গেছে আমার আসতে, প্রায় 11টার দিকে আমি এসেছিলাম। আর ওই সময় এসেছিলাম এই কারণে যে একেবারে 4টের সময় ছুটি করে তারপর বাড়ি যাবো অ্যান্ড বাড়ি গিয়ে রান্না করে তারপর খাওয়া দাওয়া করবো, এমন প্ল্যান নিয়ে এসেছিলাম। সকালবেলায় একটু সুজির পোলাও মতো করেছিলাম, সেটা খেয়ে এসেছিলাম, তাই খিদেও পাইনি। আমি যখন এসে দেখলাম তখন ওই দিকের দেওয়ালটা হয়ে গেছে, কারণ আমি এই মিস্ত্রিকেই কালকে ভালোভাবে ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে এভাবে এভাবে আমি চাইছি, তো সেভাবেই করতে। এছাড়াও আমাদের রাজমিস্ত্রি কাম এই মুহূর্তে বলা ভালো, সেন্টারিং মিস্ত্রি রসো, তাকে বলে গিয়েছিলাম যে আমি এমনটা চাইছি, তাই সকালবেলা আজকে একজন মিস্ত্রি এসেছে দেখে তাকেই এই কাজটা ধরিয়ে দিয়েছে। এবং মিস্ত্রি তার দক্ষতার সাথে সুন্দর করে একটা দিকের আলমারি কভার করে ফেলেছিল। শেষে 3-4টে ইঁট সম্ভবত গাঁথতে ছিল, আর আমি যখন একটু কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলাম তখন ওই 4টে ইঁটও গাঁথা হয়ে গেছে। এবার এইটা চলছে। এবার এইগুলো করতে একটু সময় তো লাগবে, কারণ আমি আগের থেকে বলিনি, তাই জানালার যেই পিসিসি ঢালাইটা সেটাও একটু বাড়িয়ে নিত নাকি আগে বললে, তো সেখানে ইঁটটা এই বাইরে থেকে যে বার করে রাখা হচ্ছে সেটাও বেরিয়ে থাকতো না। যেহেতু 10 ইঞ্চির গাঁথনি আর 5 ইঞ্চি গাঁথার পরেও তাহলে 5 ইঞ্চি মতো জায়গা থাকে, অনেকটাই সরু হয়ে যাবে কিছু জিনিস রাখতে গেলে। যদি আমি ফুলের টব রাখি স্বাভাবিকভাবেই, তো সেক্ষেত্রেও আমার আরেকটু বেশি জায়গা লাগবে। সেই কারণে আমি 5 ইঞ্চি করে ইঁটটা বাইরের দিকে বের করে দিয়েছি। আর 5 ইঞ্চি, 5 ইঞ্চি না সরি, ওই 8-10 ইঞ্চি মতো ইঁট আমাদের জানালা দিকেও বাইরে বেরিয়ে রয়েছে বক্সের মতো। ঠিক জানালাগুলো যেভাবে বাইরে বক্স হচ্ছে একইভাবে ভেতরেও আমরা ওই মডেলটাকে একটু ভেতরে ছোঁয়া দেওয়ার জন্য বক্সের মতো করেছি। ওই দুটো কাজই হলো, তাকের মধ্যে একটু জায়গাও পাওয়া গেল আর বক্সের মতো দেখতেও লাগলো। তবে বেশ ভালো লাগছে হয়ে যাওয়ার পরে। এইদিকে রাজুদা আমাদের সেন্টারিং মিস্ত্রি, সে করছে জানালার বক্সগুলোকে রেডি করতে হবে। পিসিসি ঢালাইটা আজকেই করে নেওয়া হবে, তার জন্য তারা এই পাটাগুলোকে বেঁধে সেন্টারিংটাকে রেডি করলে তারপরেই তো ঢালাই করতে পারবে। তার মাঝখানে আমাদের ব্রেক হয়ে গিয়েছিল। ব্রেক হয়ে যাওয়ার পর, ব্রেক বলতে লাঞ্চ ব্রেক, লাঞ্চ ব্রেকে ওই সবাই আধা ঘন্টার মধ্যে খেয়ে আবার কাজে লেগে পড়েছে, কারণ মেঘ করে রয়েছে, তাই তারা বুঝতে পেরেছে যে আজকে ও বেলায় বেশিক্ষণ কাজ করা সম্ভব নয়, তাই এই বেলায় রেস্ট না নিয়ে তাড়াতাড়ি কাজ করে মোটামুটি ছেড়ে দিতে হবে। তারা ওই আধা ঘন্টার মধ্যেই চলে এলো কাজ করতে। আর সেন্টারিং মিস্ত্রি আমাদের রস গিয়েছিল পাটাই এবং বাঁশ এগুলো সব নিয়ে আসতে। কিছু বাঁশ পাটা এই সমস্ত কিছু টোটো করে আনা হচ্ছিল, তো রসকে পাঠানো হয়েছিল সেখানেই। আর এইদিকে মিস্ত্রি এবং হেল্পার মিলে চলছে। এই দিকের যে আলমারিটা শেষ 3-4টে ইঁট বাকি ছিল, সেগুলো গাঁথনির কাজ কমপ্লিট করতে। বৃষ্টি শুরু হয়ে গেছে, তাড়াহুড়ো করে ওইটাতে একটা প্লাস্টিক নিয়ে এসে ঢাকা চাপা দেওয়া হয়েছে। একটু হাওয়া খেয়েছিল কিন্তু ভালোভাবে চাপা দিয়ে দেওয়া হয়েছে ইট দিয়ে দিয়ে। আমি ভীষণ চিন্তিত ছিলাম যে কি হবে, কাঁচা দেওয়াল তো, বললো কিছু হবে না, খুব বেশি জল তো হচ্ছে না, এর মধ্যেও ঝিট পাচ্ছে না। এইদিকে তাড়াহুড়ো করে খুব চেষ্টা করা হচ্ছে তাড়াতাড়ি শেষ করতে। জোরে বৃষ্টি নেমে গেলে কাজটাও বন্ধ হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে সব কিছু। রাজমিস্ত্রি মশলা নিয়ে গাঁথতে শুরু করেছে, গাঁথতে থাকছে আর কি। এইদিকে ঝাঁটা নিয়ে হেল্পারটাকে বললো যে একটু ঝাঁট দিয়ে এটাকে পরিষ্কার করে ঠিকঠাক করে দিতে। সেই মতো চলছে। মশলাগুলো চারিদিকে ভালোভাবে কোরানো হয়নি। পেছন দিকে আমি পরবর্তী সময় দেখেছি যে ওইদিকে রয়েছে মশলাগুলো লেগে, কারণ এই অবস্থায় তো সব দিক নজর রাখা কারোর পক্ষেই সম্ভব নয়। আবার এই বৃষ্টির মধ্যে এটাকে ঢাকা দিতে হবে, কারণ জোরে বৃষ্টি নামলে একদম কাঁচা গাঁথনি তো অসুবিধা হবে। তারপর আবার ওই ঘরটা থেকে গিয়ে একটু দৌড়ে প্লাস্টিক নিয়ে এসেছিলাম, সেই প্লাস্টিকটাই চাপা দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে একটা দড়ি পাওয়া গিয়েছিল, সেই দড়িটা দিয়ে বেঁধে দিয়েছিলাম, তাই আর খুলে যাচ্ছিল না, কিন্তু এইদিকে ইট দিয়েই চাপা দেওয়া হয়েছিল। এগুলো আবার কালকে খুলে দিতে হবে। এভাবেই আর কি আমাদের চলছে কাজ। আমাদের এই যে এই দিক থেকে ঠিক এমনটা লাগছে দেখতে। আরও খানিকটা পলিথিন লাগতো, সেটাকে নিয়ে এসে এই দিক থেকেই আর কি দিচ্ছিলাম। আমার কাছে একটা ছাতা রয়েছে, ছাতাটা নিয়েই আমি এদিক ওইদিক করছিলাম, কারণ টোটোটা আসবে, ওই গেটটা খুলতে হবে। বৃষ্টি পড়ছিল, তাই সবাই ওই ঘরটার মধ্যেই শেল্টার নিয়েছিল কিছুক্ষণের জন্য। ভিজে ভিজে বেশ খানিকক্ষণ কাজ করেছে, কারণ ঢালাইয়ের মশলাগুলো ফেলা হচ্ছিল। আবার এইদিকে রডগুলো বাঁধা না হলে কাজ সম্পূর্ণ হবে না, তাই রাজু একা একাই রডগুলো তো কাটাই ছিল, সেগুলোকে বেঁধে চালিটা রেডি করছিল। এইদিকে বালি এবং পাথর নিয়ে এসে ফেলা হয়েছিল মশলার জন্য। আর পরবর্তীকালে বৃষ্টিটা থেমে যাওয়ার পরে ওই দুটো কত বাজছিল তখন আমি ফোনে দেখছিলাম যে ওয়েদার রিপোর্ট কী বলছে, আজ আর কাজ হবে কি না। তো দেখা গেল কিছুক্ষণের মধ্যেই ছেড়ে গিয়ে আবার রোদটা হালকা করে উঠতে শুরু করলো, তাই ভরসা পেয়ে মশলা করা হচ্ছে। এই মশলা করতে করতে ওইদিকে খানিকটা মশলা বেঁচে গিয়েছিল, সিমেন্ট আর বালি যেটা গাঁথনির কাজে লাগছিল সেটাকেও এর মধ্যে মিক্স করে নিল, ওই 1.5 কড়াই মতো হতো, তাই মেজারমেন্ট করে ওটাকেও মিক্স করে নেওয়া হয়েছিল। এই ঘরে একটা জানলা ঢালাই করা হবে আজকে, আর ওইদিকে দুটো, সব মিলিয়ে তিনটে। এই দিকের জানালাটা মোটামুটি ওই বাইরের দিকে 10 আর ভেতর দিকে 10, 20 ইঞ্চি মতো ঢালাই হচ্ছে, আর 5 ফুট, 5 ফুট ইন্টু 20 এই অনুপাতে এটাকে ঢালাই করা হচ্ছে। আর ওই দিকেরগুলো একটা হবে 15 আর একটা হবে 20, এইটার মতোই। তো আমাদের যেটা করতে হবে, বাড়ি তৈরির সঙ্গে সঙ্গে আমাদের প্ল্যান করে নিতে হবে। যদি প্ল্যানার প্ল্যান করে দেয় তাহলে ভালো, না হলে প্ল্যানারকে বলতে হবে বা আমাদের সবাইকেই জানিয়ে দিতে হবে মিস্ত্রিদের যে কোন ঠিক জায়গাটাতে আমরা জানালাটা রাখতে চাইছি। নতুন করে যখন বাড়ি হবে তখন তো আমরা প্ল্যান প্রোগ্রাম করেই কাজ করব। আমিও ঠিক বাস্তু অনুযায়ী সমস্ত কাজ করার চেষ্টা করেছি আমার ঘরের দিক অনুযায়ী। এবার কোন দিকে আমি খাট রাখবো এবং কোনখানে রাখা শুভ অশুভ, কোন দিকে মাথা করে ঘুমাতে হয়, কোন দিকে আলমারি রাখতে হয়, সমস্ত কিছুটা দেখে নিয়ে সবার নিজে নিজের জায়গা করেছি। এর জন্য হয়তো অনেক জায়গা আমার মার খাচ্ছে বা অনেক জায়গা নষ্ট হচ্ছে, কিন্তু এভাবে করলে যেটা হয়, এই যে মাথার কাছে আমি জানালাটা পাবো এবার এই রুমটার মধ্যে। আবার আলমারি করার জন্য এই কোনার জায়গাটা ছেড়ে দিয়েছি। আমার আগে ইচ্ছে ছিল লম্বা এ দেওয়াল থেকে ও দেওয়াল, দেওয়াল জোড়া একটা আলমারি হবে, কিন্তু সেটা এই তলায় বোধহয় আর সম্পূর্ণ হচ্ছে না আমার ইচ্ছেটা। কারণ এই দিকে যদি আমি করতে যাই সম্পূর্ণ, তাহলে কিন্তু মার খাবে আমার দিকটা এবং জানালাটাও তাহলে আর থাকবে না, কারণ দুই দিকেই জানালা রয়েছে। আর যেই দেওয়ালটায় জানালা নেই বা কিচ্ছু নেই সেই দেওয়ালে আলমারি কিন্তু করতে নেই। তো সেই কারণে আমরা আলমারিটা ওই দেওয়ালে নিচ্ছি না। ওই কারণে আমরা ঠিক করেছি কোনখানে জানালা করলে আর কোনখানে খাট রাখার জায়গা করলে ব্যবস্থা করলে ঠিকঠাক হবে, সেই অনুযায়ী জানালাগুলো আমরা কোণার দিকে করেছি। যেমন প্রথম ঘরের জানালাটা একটা দরজা খোলার পরেই জানালা থাকবে এবং আরেকটা একেবারে ঘরের কোণার দিকে থাকবে, যেন বিছানার মাথার ওপর জানালাটা পাওয়া যায়। সুন্দরভাবে ওভাবেই প্ল্যান করে মোটামুটি কাজ এগোচ্ছে আমাদের। সব কিছু গুছিয়ে করলে পরবর্তীকালে কোনো কিছু রাখার সময় কিন্তু অসুবিধা হবে না। এই যে এখন ঢালাইটা হচ্ছে এই দেওয়ালটা, এটা একদম বাথরুম থেকে বেরিয়ে 2 ফুট পরেই বাথরুমের দরজাটা, যেন এই ঘরের বিছানাটা একটু মাঝামাঝিতে থাকবে, তো সেখান থেকে যেন হাওয়াটা পাওয়া যায়, আলোটা ঠিকঠাক পাওয়া যায়, তো সেই জন্য ওভাবেই ওটাকে প্ল্যান করা হচ্ছে। এইদিকে বাঁশগুলো চলে এসেছে, অনেকগুলো বাঁশ এসে গেছে, আবার পাটাও এসে গেছে কিছুটা। এইদিকে রড কাটার কাজ চলছিল, ছড়িয়ে ছিটিয়ে মোটামুটি রয়েছে। সেটাই বলছিলাম যে রডগুলোকে আগে থেকে কেটে নাও, নচেত মেঘ তো করেছে, বৃষ্টিও হচ্ছে, কখন ঝমঝম করে বৃষ্টি নামবে তখন কিন্তু আর কাটা যাবে না বা কারেন্টটাও কেটে দিতে পারে। তো সেই কারণে আগের থেকেই সেগুলো বলছিলাম যে করে নিতে। আর এই যে কিছুটা মতো ইট কিন্তু আমাদের এখানে এখনও পড়ে রয়ে গেছে। আমাদের পাথরের স্টকটা এখানেই করা হয়েছিল, পাথরের স্টকটাও রয়েছে একটুখানি। তবে গ্যারেজ ঢালাইয়ের মধ্যে মনে হচ্ছে আমাদের সব কিছু মাল শর্ট পড়বে কিংবা ঠিকঠাক হবে, জানি না কি হবে। এদিকে বালিটাও আমাদের শেষ হয়ে এসেছে প্রায়, ঢালাইয়ের জন্য বোধহয় হয়ে যাবে, বাকি তারপরে আমাদের নিতে হবে। এদিকে ইট নতুন করে এক গাড়ি এসেছে, মানে ১৫০০ মতো। এই ইটটার দাম আমাদের আরও একটু বেশি হয়ে গেল। ওয়েদারটা দেখেছেন কি ভালো করেছে, কিন্তু এই ওয়েদারে কাজ করার মতো নয়।
যাই হোক, আমার মনে হচ্ছে ফুটেজ কিছু এগোপিছা হয়েছে, কারণ এই যে ফুটেজটা এসে গেছে সেই ফুটেজটা কিন্তু মাঝামাঝিতে রয়েছে, এটা আগে থাকার কথা ছিল। যাই হোক, এগুলো সব আগেই হয়ে গিয়েছিল। আর লাস্টে তিনটে ঢালাই করার পরে সবাই একটু রেস্ট নিয়ে গোছানো গোছানি করে সমস্ত কিছু রেডি করে তারপর বাড়ি। তবে ওয়েদার রিপোর্ট অনুযায়ী দেখা গেছে যে কালকে বৃষ্টি হবে সকাল থেকে, দুপুরের দিকে একটু ভরসা হতে পারে, তাই সবাইকে বলে দেওয়া হয়েছে আজকে ছুটি, মানে আজকে মানে পরের দিন ছুটি। সেই অনুযায়ী সবাই বলেছে যদি বৃষ্টি না পড়ে, রোদ ওঠে, সকালে আবহাওয়া ভালো থাকে তাহলে কাজে আসবো। আমিও তাই বলেছি হ্যাঁ, তাহলে কাজ অফ করার দরকার নেই, আর যদি বৃষ্টি হয় তাহলে সেই অবস্থাতে তো গাঁথনির কাজ সম্ভব নয়, আজকে তো একটু অসুবিধাই হচ্ছিল, তো সেই কারণে সবাইকে মোটামুটি ছুটি দেওয়া হয়েছে। এইদিকে রস এবং রাজু দুজন মিলে সেন্টারিংয়ের বাঁশের খুঁটিগুলো যেগুলো হবে সেগুলোকে রেডি করছিল। নতুন যে বাঁশ এনেছে সেই বাঁশগুলোকে কেটে কেটে সাইজ করে এই বাঁশের এই যে কি বলে এগুলোকে জিজ্ঞাসা করে বলতে হবে, তো সেইগুলোকে ঠিকঠাকভাবে বাঁশগুলো দিয়ে খুঁটিগুলোকে লাগিয়ে নেওয়া হচ্ছিল। এতে করে পরের দিনের কাজটা কিছুটা এগিয়ে যাচ্ছে বা আজকের কাজের মধ্যে কিছুটা হচ্ছে। ঘড়িতে এখন 3টে কত বাজে, ঢালাই কাজ কমপ্লিট হয়ে গেছে। জল দিয়ে এই দিকটা সব চারিদিক ধুয়ে দেওয়া হয়েছে, কিন্তু ভেতরের ঘরটা ধোয়া হয়নি। বললাম ধুয়ে দিতে, কিন্তু ভেতরের ঘর থেকে জলটা কোনোভাবেই বেরোলো না, যেহেতু মশলা মাখানো হয়েছিল তাই কিন্তু স্লিপ করতে পারে। এখন এই অবস্থায় মোটামুটি এই ঘরটা রয়েছে। যাই হোক, এখনকার মতো ভিডিও এই পর্যন্তই। এখন পরবর্তী দিনের জন্য ভালো একটা আশা নিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনে কাজ এখান থেকেই স্টার্ট হবে।